আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সৌদি আরবে বসবাসরত বাংলাদেশি প্রবাসী ভাইগণ ভালো করে জানেন আউটপাস কি। অবৈধ কিংবা বিভিন্ন পেশায় জর্জরিত প্রবাসীরা যারা একেবারে দেশে চলে যেতে ইচ্ছুক অথবা দেশে গিয়ে নতুন ভিসায় আবারও সৌদি আরবে আসতে চান, তাদের জন্য দেশে যাওয়ার ছাড়পত্র হচ্ছে এই আউটপাস। গত কয়েক সপ্তাহ যাবৎ বাংলাদেশি প্রবাসীদের এ বিষয়ে নানা তথ্য অনুসন্ধান করতে দেখা গিয়েছে কে বা কারা সোশ্যাল মিডিয়ায় খবর ছড়িয়েছে যে বাংলাদেশ দূতাবাস নাকি মার্চ মাসের শেষে আউটপাস ইস্যু করবে। আমার কাছে এবং আমার ফেসবুক পেজে অনেকেই নক করেছেন, প্রশ্ন করেছেন যে কবে নাগাদ আউটপাস চালু হবে এবং কতদিন এর মেয়াদ থাকবে। আবার অনেকেই প্রশ্ন করেছেন আউটপাসের এই খবর সত্যি কিনা সেটা জানতে। বর্তমানে আমাদের বাংলাদেশ দূতাবাস একমাত্র ওই সকল প্রবাসী ভাই বোনদের জন্য আউটপাস ইস্যু করছে যারা সৌদি আরবে বিভিন্ন তাহরিল কিংবা জেলে আছেন দেশে সফর হওয়ার জন্য। এদের মধ্যে যাদের পাসপোর্ট নেই তাদেরকে আউটপাস দিচ্ছে দেশে যাওয়ার জন্য একটি দলিল স্বরূপ। এছাড়াও যে সকল গৃহকর্মী আমাদের বর্তমানে দূতাবাসের সেফ হাউসে হেফাজতে আছেন এবং যাদের মামলা শেষ তাদেরকেও আউটপাস দিয়ে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সৌদি আরবে বসবাসরত যে সকল প্রবাসীগণ বর্তমানে বাইরে অবস্থান করছেন এবং আউটপাস নিয়ে দেশে চলে যেতে চাচ্ছেন তাদের আরও কিছু সময় অপেক্ষা করতেই হবে। এখনও সৌদি আরব সরকার আমাদের অবৈধ প্রবাসীদের জন্য সাধারণ ক্ষমার কোনো রকম ঘোষণা আনুষ্ঠানিকভাবে দেয়নি। আর যে পর্যন্ত সৌদি আরবের সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে কোনো প্রকার ক্ষমার ঘোষণা করছে না প্রবাসীদের জন্য, সে পর্যন্ত আমাদের দূতাবাস সৌদি সরকারের অনুমতি ছাড়া অবৈধ প্রবাসীদের জন্য আউটপাস ইস্যু করতে পারবে না। তবে আমার জানা মতে বিশেষ কিছু মামলার ক্ষেত্রে এই নিয়মের ব্যতিক্রম হয়, যেমন মহিলা গৃহকর্মীদের অসুস্থদের ক্ষেত্রে আমাদের বাংলাদেশ দূতাবাসের বিশেষ ক্ষমতা রয়েছে আউটপাস ইস্যু এবং ইস্যু পরবর্তী ওই প্রবাসীকে দেশে পাঠানোর। প্রবাসী ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা যারা আউটপাস নিয়ে দেশে যেতে গভীর অপেক্ষায় আছেন তারা দয়া করে আরও একটু অপেক্ষা করুন। ইনশাল্লাহ আশা করছি খুব শীঘ্রই সৌদি সরকার আমাদেরকে আউটপাস দিয়ে আরও একবার বৈধ হওয়ার সুযোগ করে দেবে। আমি আগে আমার একটি ভিডিওতে বলেছিলাম যে সরকার থেকে খুব শীঘ্রই সাধারণ ক্ষমার ঘোষণা আসতে পারে। আমি এখনও বলবো সবাই সেই সুদিনের জন্য অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। অনেকে আছেন যারা দালালের কথা শুনে হুরুপ কিংবা মাতলুব স্ট্যাটাস নিয়ে দেশে চলে যেতে চাইছেন, নতুন ভিসায় আসবেন বলে। তাদেরকে বলবো আপনি এখন কোনোরূপ ক্ষমা না নিয়ে যদি দেশে চলে যান তাহলে কম করে হলেও 5 বছর আগে আর সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। আপাতত ওই সকল ওয়াস্তা দিয়ে দেশে গিয়ে নিজের আগামী ভবিষ্যৎ নষ্ট না করে বরঞ্চ আল্লাহর উপর ভরসা রেখে কষ্ট করে হলেও নিজের কাজ চালিয়ে যান। তাড়াহুড়া কোনো কাজই ভালো নয়। আশা করছি খুব শীঘ্রই আউটপাস আসবে এবং আপনারা আবারও সেই বৈধ হওয়ার সুযোগ পাবেন। ভিডিওটি সৌদি প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করব আপনারা সকলেই সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।